মুত্তাকিন। আমার সাথে বলেন হুদাল্লিল মুত্তাকিন। এটা পরহেজগারদের জন্য জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা। কথাটা ভালো করে বুঝবেন। জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা মানে কি? জীবনে চলতে ফিরতে, উঠতে বসতে, কথা বলতে, কাজ করতে, মৌনসম্মতি জোগাড় করতে যা প্রয়োজন তা নিতে হবে এই কোরআন থেকে। হুকুম কার? আর একবার বলুন, হুকুম কার? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বললেন হুদাল্লিন নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা শুধু মুত্তাকিনদের জন্য জীবন ব্যবস্থা নয়, এটা হলো গোটা দুনিয়ার সমস্ত মানবদের জন্য জীবন ব্যবস্থা। গোটা দুনিয়ার মানুষ, গোটা দুনিয়ার মানুষের জন্য আমি কোরআন নাযিল করেছি। প্রথমে আল্লাহ পাক বললেন, খাস করে বললেন নির্দিষ্ট মুত্তাকিন যারা তাদের জন্য জীবন ব্যবস্থা। আর পরবর্তী আল্লাহ পাক বললেন শুধু মুত্তাকিনদের জন্যই নয়, গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য জীবন ব্যবস্থা। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী সেই কিতাবের নাম হলো কোরআন। জোরে বলুন, সেই কিতাবের নাম কি? ফুরকান শব্দের অর্থ হলো পৃথক করা। কোরআনুল কারীমের 55টি নাম আছে, এই কোরআনের নাম হলো 55টি, একটা দুইটা নয়, 55টি নাম। কোরআনের নাম হলো কোরআন, কোরআনের নাম হলো কিতাব, কোরআনের নাম হলো বাশার, কোরআনের নাম হলো নাজির, কোরআনের নাম হলো হুদা, কোরআনের নাম হলো ফুরকান। এইভাবে 55টি নাম আছে। সত্য মিথ্যার পার্থক্য করে দেবে এই কোরআন। কোনটা সত্য কোনটা মিথ্যা, আমি কোন পথে চলি সেটা ভালো নাকি মন্দ, পৃথক করে দিবে হলো কোরআন। কোরআনটা কেন আমাদের জন্য আল্লাহ পাক দিয়ে দিলেন, বাধ্যতা করে দিলেন? কেন করলেন জীবন ব্যবস্থা? কেন একটা আইন প্রণয়ন করলেন? কথাটা ভালো করে বুঝবেন। আইন প্রণয়ন কেন করলেন? একটু প্রশ্ন করতে চাই, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তিনি কে? এটা কি মন থেকে বলতেছেন? জোরে বলুন, আমার আপনার স্রষ্টা তিনি কে? আল্লাহ হলো আমার আপনার স্রষ্টা। আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছে, আল্লাহ ভালো করে জানবে আমরা মানুষ কেমনে চলবো, আল্লাহ কিন্তু এটা ভালো বোঝার কথা, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৈরি করলেন, তৈরি করার পর এরপরে একটা নিয়ম নীতিমালা তৈরি করলেন, সেই নীতিমালার নাম হলো কোরআন। আমি বলি এটা একটা গাইড বুক, এটা হলো গাইড বুক, গাইড বুক, জীবন ব্যবস্থা।
জীবন পরিচালনা করার জন্য আমার যেই যা যা প্রয়োজন সেইটার নাম হলো, তাকে বলা হয় গাইড বুক। আল্লাহ পাক আমার আপনার জীবন পরিচালনার জন্য একটি কিতাব লিখলেন, আইন প্রণয়ন করলেন। কেন করলেন? এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমার হাতে একটা মোবাইল আছে। এই মোবাইলটা যিনি আবিষ্কার করলেন, তৈরি করলেন, মোবাইল চলবে কেমনে, মোবাইল যদি ফাংশন এলোমেলো হয় এটা ঠিক করবে কেমনে, মেরামত করবে কেমনে, এর জন্য কিন্তু একটা গাইড বুক আছে। যারা নতুন মোবাইল কিনেছেন, ছোট্ট একটা বই দেওয়া থাকে। অর্থাৎ ওই যে মোবাইলের ইঞ্জিনিয়ার, তিনি একটা মোবাইল তৈরি করার পর এরপরে একটা গাইড লিখলেন। গাইড লেখার উদ্দেশ্য হলো, মোবাইলের যদি ফাংশন এলোমেলো হয়, ত্রুটি যদি হয়, সামান্য কোনো ফাংশন এলোমেলো হলে গাইড বুক ওই বই পড়বে আর মোবাইলটা ঠিক করে নেবেন। আপনি এবার উল্লাপাড়া গেলেন, মোবাইল কিনলেন, একটা গাইড বুক দিয়ে দিল। দোকানদার বলল, ভাইজান মোবাইল চালাতে গেলে ফাংশন এলোমেলো হলে এই বই পড়ে পড়ে মোবাইলটা ঠিক করে নেবেন। আপনি বই সহ মোবাইল নিয়ে বাড়িতে আসলেন, প্রক্ষান্তরে শ্যালো মেশিন কিনেছেন, শ্যালো মেশিনের সাথেও কিন্তু একটা গাইড বুক দেয়। অবশ্য এখন এটা আমাদের প্রয়োজন হয় না, কারণ আমাদের গাইডের মান অনেক হয়ে গেছে। ওই বই পড়ে পড়ে শ্যালো মেশিন ঠিক করার দরকার হয় না, গাইডের ম্যান আছে না নাই, মিস্ত্রি আছে, ওরা সেরে দেয়। শ্যালো মেশিনে কিনলেন, বই দিয়ে দিলাম, বাড়িতে আসলেন, মোবাইল ঠিক করেন, মোবাইল চলতে চলতে হঠাৎ করে ফাংশন এলোমেলো হয়ে গেছে। বাড়িওয়ালিকে ডেকে বললেন, আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, দুইটা বই দিয়েছি তোমার কাছে নতুন, একটা হলো শ্যালো মেশিনের বই আর একটা হলো মোবাইলের বই। মোবাইল ঠিক করতে হবে, বই দাও। বাড়িওয়ালি এবার মোবাইলের বই না দিয়া শ্যালো মেশিনের বই দিল। এবার আপনারা বলেন তো, শ্যালো মেশিনের বই পড়ে পড়ে মোবাইলের ফাংশন কি ঠিক করা যাবে? বুঝে শুনে উত্তর দেন, ঠিক করা যাবে? আল্লাহ হলো আমার আপনার স্রষ্টা। আল্লাহ একটা কিতাব লিখেছেন, মানুষ কেমনে চলবে, কেমনে চলাফেরা করবে, কেমনে কথা বলবে, তার জীবন জিন্দিগি কেমন হবে, এর জন্য নীতিমালা দিলেন কোরআন। আর এবার এই কোরআনের নীতিমালা বাদ দিয়া মানব রচিত জীবন ব্যবস্থা যদি গ্রহণ করা যায়, আপনারা বলুন তো ওই মোবাইলের মতন মানুষগুলো ধ্বংস হবে কি হবে না? 100% ধ্বংস। আজকে সমাজের দিকে তাকায় দেখেন, আজকে গোটা বাংলার দিকে তাকায় দেখেন, গোটা বিশ্বের দিকে তাকায় দেখেন, আজকে আমাদের অধপতন একটাই মাত্র কারণ, সে কারণ হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আমরা গ্রহণ করি না। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে আমার আপনার জীবন জিন্দিগি পরিচালনা করি না।
করি না, হাতে কোনো দুই চারটা। নামাজ পড়ার ব্যাপারে কোরআনুল কারীমের বিধান আছে না নাই? কথা বলতে হবে, কোরআনুল কারীমের বিধান আছে না নাই? নামাজ পড়ি কোরআন দিয়ে, অর্থাৎ কোরআনের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী নামাজ পড়ি। হজ আমরা হজে গিয়েছি, অনেক হাজিরা হজ করার জন্য মক্কায় গিয়ে উপস্থিত হয়েছে। হজ করতে গেল কোরআনের আইন দিয়া। এবার আমরা যারা এক মাস রোজা রেখেছি, এটা কি কোরআনের আইনের ভিতরে নাকি বাহিরে? জোরে বলতে হবে, ভিতরে নাকি বাহিরে? তাহলে রোজা রাখলাম কোরআনের বিধান দিয়ে, কোরআনের আইন দ্বারা নামাজ পড়লাম কোরআনের আইন দ্বারা, হজ করলাম কোরআনের আইন দ্বারা। এবার সমাজের ভিতরে আর অর্থ ব্যবস্থা চালু করতে হবে। এটা আবার কি দিয়ে করবেন? সমাজের ভিতরে অর্থ ব্যবস্থা চালু আছে, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, জাকাতের ব্যবস্থা নাই। কোরআনের বিধান হলো জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে, আর মানব রচিত আইন হলো জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। ভালো করে বুঝবেন, কোরআনুল কারীমের আইন হলো চোরের শাস্তি হাত কেটে দাও। আস-সারিকু ওয়াস-সারিকা ফাখতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় আর যদি নারী হয় হাত কেটে দাও। এটা হলো আল্লাহর আইন। জোরে বলুন কার আইন? এটা কিন্তু আল্লাহর আইন। এবার আমরা বুঝলাম, জানলাম, শুনলাম আল্লাহর আইনের ভিতর হাত কাটা আছে। বলে হুজুর এটা মানা যাবে না, এটা মানা যাবে না, বরং ওরে জেলখানার ভিতর ঢুকায় দাও। আমার মনের দৃঢ় বিশ্বাস, কারণ আমি কয়েকবার গিয়েছি, যতটুকু জানা আছে আমার, যদি কোনো পকেট মারা চুরি করে যদি জেলখানায় যায়, জেলখানা থেকে বের হয়ে আরো পকেট চোর থাকে না, ও হলো সবচাইতে বড় চোর হয়ে যায়, সবচাইতে বড় চোর হয়ে যায়। আল্লাহ জানে আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষের ভিতরে একটা বক্রতা আছে, আর বক্রতা সংশোধন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আর মুসলমান, কোরআনুল কারীমের ভিতরে আছে, মহিলাদের ব্যাপারে আছে, কথাটা ভালো করে বুঝবেন। কোরআনের আইন হলো স্ত্রী, কন্যা, মা, অর্থাৎ নারীদেরকে পর্দার মধ্যে রাখা। অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআনের বিধান দিয়ে নামাজ পড়লেন, হজ করলেন, যাকাত সমাজের ভিতর কিছু শ্রেণীর মানুষ দেয় কম সংখ্যক, তাও দিল। রোজা রাখলাম কোরআনের বিধান দিয়ে, আর কোরআনের বিধানের মধ্যে আছে নারীকে পর্দায় রাখো, এটা মানলাম না। বলে এটা মানা যায়, এটা সম্ভব?
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বললেন কিছু মানবা আর কিছু মানবা না, পরিপূর্ণ ইমানদার হওয়া সম্ভব নয়। কথাটা ভালো করে বুঝবেন, শেখার নিয়তে কিছু কথা শোনেন, মৌলিক কথা। কিছু মানবা আর কিছু মানবা না, তা হতে পারে না। কিছু মানলাম আর কিছু মানলাম না, এতে ফায়দা কেমন হবে? মনে করেন আমার কাছে টেলিফোন করবেন, আমার মেম্বার ভাই বসে আছে, আব্দুল খালেক লাবুকে বলল, আব্দুল খালেক রে, গোলজার হুজুরকে একটু ফোন দেব, তার সাথে জরুরি কথা আছে, একটু নাম্বারটা, মোবাইল নাম্বারটা দাও। আব্দুল খালেক নাম্বারটা দিয়েছে ঠিক, এবার 11 ডিজিটের নাম্বার, কয় ডিজিটের নাম্বার আমার দেশে? 11 ডিজিটের নাম্বার, 11 ডিজিটের নাম্বার। আমার মেম্বার ভাই তুলল 01722182717, কিন্তু লাস্টের একটা নাম্বার দিল না, 7 দিল না। 10 ডিজিটের নাম্বার দিয়ে কল দেয়, গোলজার হুজুরের কাছে কল তো যায় না, লেখা ওঠে your number is wrong, আপনার নাম্বারটা রং হয়েছে, কারেক্ট হয়নি, সংশোধন করেন। একটা নাম্বার কমতি থাকার কারণে লক্ষ্য যেই আমার বস্তু, যেই মানুষটার সঙ্গে কথা বলবো, সেখানে যদি কথা বলতে না পারি, সামান্য দুনিয়ায় আপনি কেমনে অস্বীকার, কেমনে বিশ্বাস করেন? কোরআনুল কারীমের কিছু মানবেন আর কিছু মানবেন না, আপনি কেমনে বিশ্বাস করেন? আমার নাই আমার লক্ষ্য সেই জান্নাত, কেমনে সেই জান্নাতের মধ্যে যাই, কেমনে যেতে পারি? দুনিয়ার মোবাইলের একটা নাম্বার যদি ভুল হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, বলে রং নাম্বারে কল দিয়েছেন। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এটা এমন একটা কিতাব রে, এটা হলো পরহেজগারীদের জন্য জীবন ব্যবস্থা করে দিয়েছি। এক কথা পুরো in total complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। একটু যদি না মানো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই যে এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়ে গেল, এসএসসি রেজাল্ট, কথাটা ভালো করে বুঝবেন, 33 মার্ক পাইলেই পাস, ঠিক কিনা? এবার 33 মার্ক পাইলেই পাস, দেখা গেল 33 মার্ক পাইল না, মার্ক পাইছে মাত্র 32, ওরে কি পাস দেবে? কথা বলেন না কেন? দেবে, পাস দেবে?
আমি এভাবে মাঝে মধ্যে দৃষ্টান্ত দেই, যারা বীজগণিত, পাটিগণিত, এক কথা ম্যাথমেটিক্যালের সাবজেক্ট যারা, এরা ভালো করে বুঝবে। যোগ বিয়োগ গুণন ভাগ, এমনকি বীজগণিতের কিছু সূত্র আছে, অঙ্ক আছে, সব ঠিকঠাক, সব ঠিকঠাক, ফলাফল নামাতে গিয়ে একটু এলোমেলো হয়েছে। বলুন তো ওই প্রশ্নের বা ওই অঙ্কটা কি সঠিক অ্যান্সার হয়েছে? জোরে বলতে হবে, সঠিক অ্যান্সার হয়েছে? সাধারণত 2 + 3 = হয় 5, আপনি ফলাফল দিয়েছেন হলো 4। হবে? কথা বলেন না, হবে? দুনিয়ার সাধারণ দৃষ্টান্ত দিয়ে বোঝা যায়, এ মুসলমান সামান্য ত্রুটি হলেই যেমন একটা অঙ্ক হয় না, মিস্টেক হয়ে যায়, ফলাফল আসে জিরো। তাহলে কিয়ামতের ময়দানে কেমনে কিছু মানবো আর কিছু মানবো না, কিছু কোরআনের আইন দিয়ে জীবন পরিচালনা করব আর বাদ বাকি মানবো না, মন খুশি মানব রচিত। আল্লাহ পাক বলে না না, তোমার জন্য জায়গা হবে মুজাবজাবিন, তুমি হয়ে যাবে তখন দোদুল্যমান। কেমন দোদুল্যমান? তোমার জন্য জান্নাতের কোনো জায়গা হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনটা হলো, এই কোরআন হলো হুদাল্লিল মুত্তাকিন, জীবন ব্যবস্থা হলো মুত্তাকিনদের জন্য। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ? আর একবার বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের সংস্পর্শে যারা আসবে তারা পৃথিবীতে হবে হিরো। এই কোরআনের সংস্পর্শে যারা আসবে তারা পৃথিবীর ভিতর সবচাইতে দামি মানুষ হয়ে যাবে। আর কোরআন কি যারা অবহেলা অবজ্ঞা করবে, কোরআন কি যারা অস্বীকার করবে, কোরআনের বিধান কি যারা মানবে না, পৃথিবীর ভিতরে সবচাইতে নিকৃষ্ট মানুষে পরিণত হবে। যার দৃষ্টান্ত আজকে একটু লক্ষ্য করে দেখেন, আমার দেশে যারা কোরআনের সংস্পর্শে আছে, কোরআন থেকে যারা এলেম অর্জন করেছে, তাদের মর্যাদা কত বড়। আল্লামা সাইদি কোরআন থাকার কারণে তার মর্যাদা হলো আকাশচুম্বী, গোটা দুনিয়ার মানুষ এক নামে চিনত কি চিনত না। কোরআনের সংস্পর্শে আসার কারণে আমার দেশের একটা কোরআনের পাখি ডাক্তার মিজানুর রহমান আজহারি কোরআনের সংস্পর্শে আসার কারণে তার মর্যাদা কতটা বৃদ্ধি হয়ে গেল। আমির হামজা কোরআনের সংস্পর্শে এসেছে, ছোট্ট ক্ষুদ্র একেবারে গরিবের ছেলে, ভিক্ষুকের ছেলে, অসহায়ের ছেলে, যার কোনো পরিচয় নাই, কোরআনের সংস্পর্শে আসার কারণে এই দুনিয়ায় তার সম্মান এতটাই বৃদ্ধি হয়ে যায়। কারণ আল্লাহ পাক বলেন, আমার দেওয়া কালাম যারা গ্রহণ করবে রে, আমি আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেব। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। চিল্লা কোন একটু আল্লাহু আকবার। কোরআন এমন একটি পাওয়ারফুল কিতাব, সংস্পর্শে আসলেই তার মর্যাদা আকাশ চুম্বি করে দেন কে? আর একবার বলুন কে? আপনারা।